রাষ্ট্রনীতি সেক্টরে বিধান আল্লাহ। কথা বুঝেন নাই? কিছু বলেন না কেন? তোরা বুঝেন নাই মনে হয়। এই কথা আমার আকীদা কিনা? হ্যাঁ, মোল্লা को जो है हिंद में सजदे की इजाजत, नादां ये समझता है कि इस्लाम है आजाद। আজকে কিছু মোল্লা মুলি সাহেবরা এমন আছে, হুজুর ঈদগাহের নামাজ নামাজ পড়িয়েন, কয়েক লক্ষ মানুষ হইয়া সমস্যা নাই। হুজুর মসজিদের ভিতরে মাইক দিয়া বড় বড় গলায় মাইকে কেরাত করিয়া হাজার হাজার মুসল্লি গিয়ে নামাজ পড়েন, সমস্যা নাই। হুজুর মসজিদ বানাবেন তাও সমস্যা নাই, মাদ্রাসা বানাবেন তাও সমস্যা নাই, বিবাহ সাদী করাবেন ছেলে মেয়েকে কোরআন হাদিস অনুযায়ী তাও সমস্যা নাই। সব জায়গায় অনুমতি আছে। আমরা মনে করছি মাশাআল্লাহ ইসলাম তো স্বাধীন। কথা বুঝে না বোকারা কি মনে করে ইসলাম স্বাধীন? কেন নামাজ পড়তে অসুবিধা আছে? কেউ বাধা দিবে? মসজিদ বাধা দিবে? কথা বলেন না কেন? মোল্লা को जो है हिंद में सजदे की इजाजत, नादान समझता है कि इस्लाम है आजाद। है ममलकत हिंद में एक तुरफा तमाशा, है ममलकत हिंद में एक तुरफा तमाशा, इस्लाम है महबूस मुसलमान है आजाद। বুঝে না ছাত্ররা, বুঝে না। তোমরা বুঝো নাই? বুঝে নাই? ডক্টর ইকবাল কি বলে? তোমরা এই বাহ্যিক কিছু কাজকর্ম বুক ফুলাইয়া কথা বলতে পারি, আমরা মাহফিল করতে পারি, তাফসীর মাহফিল, সম্মেলন, যা ইচ্ছা তা করতে পারি, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। আমরা মনে ইসলাম স্বাধীন হয়েছে। নো নো, ইসলাম স্বাধীন হয়েছে না। ইসলাম এখনো মাদ্রাসার ভিতরে বন্দী, ইসলাম মসজিদের মধ্যে বন্দী, পারিবারিক জীবনে ইসলাম বন্দী, রাষ্ট্রীয় জীবনে ইসলাম যতক্ষণ বাস্তবায়ন হবে না ততক্ষণ ইসলাম স্বাধীন হবে না, হবে না, হবে না। এখনো বুঝেন নাই, বুঝেন নাই?
বুঝছে।
হায় মামলাকাতে হিন্দ মে তুরবা তামাশা, ইসলাম হে মাহফুজ মাহবুব বুঝেন বন্দি, কোথায়? মাহফিলে বন্দি, মসজিদে বন্দি, ঈদগাতে বন্দি, ঠিক না বেটি? মুসলমান হে আজাদ, মুসলমান স্বাধীন, মুসলমান মুসলমান নামধারী হইয়া সেই বলে এই দেশে সুদি ব্যাংক চলতে কোনো অসুবিধা নাই, সুদ খাইতে কোনো সমস্যা নাই, ঘুষ খাইতে সমস্যা নাই, দুর্নীতি করতে সমস্যা নাই, যার শক্তি নিরীহ মানুষকে যা ইচ্ছা তা করতে পারবে, শক্তি প্রয়োগ করিয়া নিরীহ মানুষের জুলুম করতে সমস্যা নাই। এটাই সিস্টেম, এটাই সিস্টেম, এটাই সিস্টেম। আর যদি কোরআন সুন্নাহ ভিত্তিক কোন আইন উল্টা উল্টা কোরআনের বিরুদ্ধে পাশে করি ফেলে, ভুল হয়েছে ভুল হয়েছে, সামনে ঠিক হয়ে যাবে, এইভাবে দেশ চলতে পারে না। বন্ধুরা আমার, বর্তমান সমাজের ভিতরে বাতিল কি আছে, একটা বাতিলের কথা বলবো। আমরা তো আজকে মনে করি জুলাই বিপ্লবের দ্বারায় দেড় হাজার ছাত্র তালাবা ওলামায়ে কেরামের বুকের তাজা রক্তের মূল্যায়ন আমরা অনেক কিছু পেয়ে গেছি, আমরা সুফল পেয়ে গেছি অনেক, এটা অনেকে মনে করেন। সত্যি পাইছি আমরা। কিছু কিছু সুফল এমন আছে যেটা এখন আমরা জানি না, সেটাকে জানেন? আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের ব্যাংক, ইসলামী ব্যাংক কতগুলো আছে না নাই? এই আমার ভাইরা, বর্তমান বাংলাদেশে বিয়াল্লিশটা ব্যাংক আছে ইসলামী ব্যাংক। কিছু ব্যাংক পরিপূর্ণ ইসলামী আর কিছু ভিন্ন ইসলামী, কাউন্টার ইসলামী, এরকম বিয়াল্লিশটা ব্যাংক আছে। প্রত্যেক ব্যাংকের শরিয়া বোর্ড আছে। জুলাই বিপ্লবের আগ পর্যন্ত ইসলামী ব্যাংকগুলোর ভিতরে ব্যাংক কর্তৃপক্ষ যাহা ইচ্ছা তাহা করত, শরিয়া বোর্ডের ওলামারা নিষেধ করলে মানত না, দুই পয়সা ওলামার মৌলবীর দাম নাই ব্যাংকের ভিতরে, নাম দিয়েছে ইসলামী ব্যাংক। এবং বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যাংক, যেটা বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক, এই সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে সুদের কারবার করতে হইতো, তাকে কিছু বলা যাইত না। তারা বলে আমরা বুঝি না, রাষ্ট্রীয় আইন মোতাবেক ব্যাংক চালাতে হবে, আমাদের আইন যেটা আছে সেটা ফলো করতে হবে। যদি বলতো ইসলামী ব্যাংক বলে না বা ইসলামী তরিকা এটা হয় না, তো সেটা আপনারা বুঝবেন। এই সেই করিয়া ইসলামী ব্যাংকের নয়শো করিয়া চালানো হইত। এই জুলাই বিপ্লবের পরে আপনারা জানেন না, ইদানিং কালেও আলহামদুলিল্লাহ আমি কয়েকটা ব্যাংকের সদস্য হয়েছি, আমার সব জানা হয়ে গেছে, আমি পড়াশোনা করেছি, আমি দেখেছি বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংকে পরিচালনা করার জন্য আলাদা একটা বিভাগ খোলা হয়েছে। ওলামায়ে কেরাম দুইজন কওমি আলেমকে সেখানে দায়িত্বরত করে দেওয়া হয়েছে এবং সার্কুলার জারি হয়েছে, যেই কোনো ব্যাংকের শরিয়া বোর্ডের ওলামায়ে কেরামকে শুধু খাওয়াইয়া দাওয়াইয়া পয়সা করে দিয়া বিদায় করলে চলবে না, তাদের কথা মানতে হবে। যদি কোনো ব্যাংক তাদের নির্দেশ অমান্য করে, এটা আপিল করে, মামলা করে, ব্যাংক ক্যান্সেল হয়ে যাবে। অতএব ওলামায়ে কেরামের সিদ্ধান্ত বাদ দিয়া একটা ইসলামী ব্যাংক সামনে চলতে পারবে না। আমি মনে করি এই।